সারপ্রাইজ পেতে হলে সারপ্রাইজ দেওয়ার মতো মন মানসিকতার একটা মানুষ প্রয়োজন হয়। আর এই সারপ্রাইজ কেকটি ছিল আমার বোনের হাজব্যান্ডের তরফ থেকে আমার ছোট বোনকে। আমার ছোট বোনটা আসলেই খুব লাকি, কারণ এমন একটা হাজব্যান্ড পেয়েছে যে তার সব ছোটোখাটো মূল্যবান জিনিসগুলো তার সবসময় মনে থাকে। একটা জিনিস কি, মানুষ তো ভুল করতেই পারে, আর ভুল শুধরানোর মতো মানুষের মনোভাব থাকা দরকার। আর মানুষ ভালোবাসতেই পারে, আর সেই ভালোবাসা প্রকাশ করার জন্য অবশ্যই সুন্দর একটা মন থাকা দরকার। আর সেই ভালোবাসা প্রকাশ করতে হলে কিছু কিছু জিনিস, কিছু কিছু ছোট ছোট জিনিসও আপনাকে অনেক বড় করে দেখাতে হয়, কারণ এখনকার যুগে আমরা ভালোবাসাটাকে চোখে দেখি না, আমাদেরকে দেখানো প্রয়োজন হয়। যেমন আমারটাই দেখেন, আমি আগে কিন্তু খুব মনমরা হয়ে থাকতাম বা ভাবতাম যে আমার হাজবেন্ড আমাকে ভালোবাসে না, বা এখনো মনে হয়। কিন্তু যখন আমাকে সে একটু ঘুরতে নিয়ে যায়, বাহিরে যায়, একটু বসে কথা বলে, তখন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, স্পেশাল একটা মনে হয়। এরকম সব নারীর ক্ষেত্রেই, কারণ যখন আমরা সারাদিন ঘরে থাকি, যখন মনে হয় যে না, আমাদের দিনটা এরকমই চলে যাচ্ছে, কোনো রোমান্স নাই, কোনো মন মানসিকতা ভালো নাই, কোনো ঘোরাফেরা নাই, যার যার মতো শেষে, তখনই কিন্তু আমাদের মনটা অন্যরকম হয়ে যায়। তো সবারই উচিত সবার পার্টনারকে একটু হলেও সময় দেওয়ার, একটু হলেও ভালোবাসা দেওয়ার, আর ভালোবাসা প্রকাশ করার মতো মন মানসিকতা রাখার। আর শুধু আমি না, এরকম প্রত্যেকটা মেয়ের মন মানসিকতার মধ্যে এরকমই থাকে, একটু ভালোবাসা পেলে আমরা অনেকখানি ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। তো যাই হোক, বাড়তি কথা একটু বেশি বলে ফেললাম। তো এখানে ছিল এই কেকটি। এই কেকটি হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, মানে আমার ছোট ভাইটা অনেকদিন ধরেই এটা সারপ্রাইজ প্ল্যান করে রাখছিল। আর সে চাচ্ছিল একটু সারপ্রাইজটা অন্যরকম ভাবে হোক, যেন আমার ছোট বোনটার পছন্দ হয়। তো বলছিল, আপু এরকম একটা কেক আমাকে বানিয়ে দিও। তো এই তো কেকটা মানে খুব সুন্দর লাগতেছিল বাস্তবে। কেকটা অনেক অনেক মাশাআল্লাহ অনেক কিউট ছিল। আর আমার বোনটার সাথে কিন্তু মিলছে, আমার বোনটাও কিন্তু মাশাআল্লাহ খুব বেশি কিউট, এতটাই কিউট যে কেকটা আর আমার বোনটাকে এত সুন্দর ফুটছে যা বলার বাইরে। তো আমার বোনের জন্য কিন্তু একটা ছোট একটা ইয়ে আনছে, ফুলের বুফে বলে না কি বলে জানি না আমি, তোড়া তোড়া আনছে আর কি। এখানে সবাই মিলে, আমার খালা, তারপর আমার ছেলে, সবাই ছোট্ট খাট্ট করে একটু কেকটা কেটে উদযাপন করলাম। সবাই ওর জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন যেন ও সব সময় সব সময় ভালো থাকে আর সবসময় হাসি খুশি থাকে। কিন্তু আপনাদের কাছে আমার একটাই কথা, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা আমার ভিডিওটা ফুল দেখছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, যেন আমি আমার এই পেজটা দিয়ে আপনাদের সাথে এই কেকের মানে ছবিগুলো, ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি কিন্তু কেকের মেকিং ভিডিও আগে করতাম, কেক মেকিং ভিডিও, কিন্তু এখন করি না, কারণ অনেক সময় দেখা যায় কি, আমি কেকের ভিডিও ছাড়ার সাথে সাথে ওই মাসে আমার কোনো ইনকাম হয় না, মানে কেকের বিজনেস একদম ডাউন হয়ে যায়। তো মনে হয় কি একটা ওই যে বলে না নজর লাগে, আমি কিন্তু বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন।